নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনে পুরুষ, মহিলা, বেশি বয়সী, কম বয়সী নির্বিশেষে সকলেরই হাড়ের সমস্যা ভীষণভাবে মাথাচাড়া দিচ্ছে। বিভিন্ন জায়গায় ব্যথা বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলতে হাঁটতে অসুবিধা, এই ধরনের সমস্যা আমরা ভোগ করছি। আজকে তাই আমরা আলোচনা করব যে হাড় ক্ষয় নিয়ে। আমরা আমাদের মধ্যে পেয়েছি senior orthopaedic surgeon doctor Bidhi চ্যাটার্জিকে। তো নমস্কার, ইমেজ বেঙ্গল health care এ স্বাগত। আজকে স্যার আমরা একটু আপনার কাছে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় নিয়ে আলোচনা করতে এসেছি। এই হাড় ক্ষয় কি?
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, হাড় ক্ষয়, যেটা অ্যাকচুয়ালি এখন বলা হয় সাইলেন্ট এপিডেমিক। আর এটাতে হার্ট অ্যাট্যাক বা হার্ট এলমেন্ট এবং ক্যান্সার এর থেকে অনেক বেশি এতে ক্ষতি হয় মানুষের অস্টিওপরোসিস। এটা সাইলেন্ট এই জন্য বলা হয় যে হাড়ের ঘনত্ব কমে যাওয়ার অ্যাজ সাচ কিন্তু এর কোনো কোনো লক্ষণ নেই। লক্ষণ তখনই হয় যখন এর কমপ্লিকেশন হয়, আর সেই কমপ্লিকেশনটা হচ্ছে ফ্র্যাকচার। এবং এই ফ্র্যাকচারটা দু ধরনের হয়, একটা হচ্ছে মাইক্রো ফ্র্যাকচার, যেটা খুব ছোট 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 চিড় ধরে হাড়ের মধ্যে, সেটা অনেক সময় এক্স রেতেও দেখা যায় না, কিন্তু রুগীর প্রচণ্ড রকম যন্ত্রণা হয়, পেন হয় আর ইনক্যাপাসিটেটেড হয়ে যায়, কুঁজো হয়ে যেতে পারে। আরেকটা হচ্ছে ওভার্ট ফ্র্যাকচার, মানে যেটা পরিষ্কার এক্স রেতে দেখা যায় যে ফ্র্যাকচার হয়েছে। টিপিক্যালি এটা যেটা হয়, এটা ফিমারের নেক ফ্র্যাকচার হয়, মানে হিপ ফ্র্যাকচার হয়, অথবা স্পাইন ফ্র্যাকচার হয়, অথবা হাতের ফ্র্যাকচার হয়, কলিজ ফ্র্যাকচার যেটা আমরা বলি। তো তিনটেই খুবই মানে অসুবিধাজনক ফ্র্যাকচার, আর পেশেন্টকে একেবারেই মানে কাহিল করে দেয়। তো অস্টিওপরোসিসের আজকে যে ডেফিনিশন সেটা হচ্ছে it is ডেফিনিশনটা কিন্তু পাল্টেছে ভেরি ইন্টারেস্টিংলি। আগে বলা হতো reduction in the mass per unit volume of bone, কিন্তু তাতে যেটা দেখা হলো, দেখা গেল যে কিছু কিছু কন্ডিশন আছে যেখানে হাড়ের ডেন্সিটিটা অ্যাকচুয়ালি বেড়ে যায়, কিন্তু সেই হাড়টা কিন্তু ভালো হাড় নয়, সেটা মানে actually it is a poor quality bone, যদিও ডেন্সিটিটা বেশি। সেই জন্য ডেফিনেশনটা ডাব্লিউএইচওর তরফ থেকে ওটা চেঞ্জ করা হয়। চেঞ্জ করে এখন যেটা বলা হয় যে osteoporosis is a deterioration in the quality of bone. তো হাড়ের যে আমাদের কোয়ালিটি আছে সেটা কমে যায়, এবং তার থেকে যত রকমের কমপ্লিকেশনস যেগুলো হতে পারে সেইটা It includes that whole disease spectrum আর কি।
একেবারে। স্যার, আপনি একটু আগে যেটা বললেন যে এটা তো সেভাবে লক্ষণ দেখা দেয় না, কিন্তু যখন কিছু মানে সমস্যা হয় তখনই আমরা বুঝতে পারি যে কিছু একটা সমস্যা হচ্ছে এবং তখন আমরা ডাক্তারবাবুদের কাছে যাই। মূলত কি কি সমস্যা নিয়ে আপনার কাছে পেশেন্টরা আসেন?
টিপিক্যালি দেখুন is microfracture, তার মানে যে হাড়গুলোর উপরে ওজন পড়ে, মানে the bones which are loaded, সেইখানে এই ছোট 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 চিরগুলো ধরে এবং এর জন্য যন্ত্রণা হয়। টিপিক্যালি হচ্ছে ব্যাক পেন, এটা পেশেন্ট আসে মানে কম থেকে বেশি অসহ্য কোমর যন্ত্রণা নিয়ে। আর যেখানে আপনি এক্স রে দেখলে হয়তো কিছু বুঝতে পারবেন না, কিন্তু এইসব কেসগুলোতে যদি আপনি ডেক্সা করেন, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের diagnostic tool osteoarthritis, dual energy X ray absorptiometry যেটা, তো তাতে কিন্তু আপনি একটা ক্লিয়ার পিকচার পাবেন যে হাড়ের ঘনত্বটা কতটা কমেছে। কোয়ান্টিটেটিভলিও আপনাকে জানিয়ে দেবে যে ঠিক এত পার্সেন্টেজ হাড়ের ঘনত্ব কমে গেছে এবং যে কারণে এই ব্যথাটা হচ্ছে।
স্যার,
আরেকটা প্রেজেন্টেশন হচ্ছে ফ্র্যাকচার, মানে পেশেন্ট হয়তো খুব সামান্য একটা চোট পেলো কিন্তু তার হিপটা ফ্র্যাকচার হয়ে গেল। This is classic osteoporotic fracture presentation.
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন যে মাইক্রো ফ্র্যাকচার যেটা, তার জন্য কোমরে ব্যথা হতে পারে?
হ্যাঁ, টিপিক্যালি পেশেন্ট কোমরে ব্যথা নিয়েই আসে এইগুলোতে। আবার অনেক সময় মানে গ্রোস ফ্র্যাকচারসও থাকে, যেমন হাড়গুলো বসে যায়, সেটা আপনি এক্সরেতেও দেখতে পাবেন। তো সেটা হলে যন্ত্রণা আরো বেশি হয়।
হুম স্যার, এই যে বয়সকালে আমরা শুনি যে হাড়ের সমস্যা বিশেষত দেখা দেয়, তো আজকের দিনে আরো কম বয়সীদের মধ্যেও এই ধরনের সমস্যা বাড়ছে?
কম্পোজিশনের মধ্যে বাড়ছে। দেখুন, এতে দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে হাড়ের দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে মিনারেল কম্পোনেন্ট, একটা হচ্ছে প্রোটিন কম্পোনেন্ট। মিনারেল কম্পোনেন্টটা ফান্ডামেন্টালি হচ্ছে ক্যালসিয়াম, আর প্রোটিন কম্পোনেন্টটা হচ্ছে কোলাজেন। এই দুটো দিয়ে হাড় তৈরি হয়। এবার অস্টিওপোরোসিসে এই দুটোরই পরিমাণ কমে যায়, তার মানে প্রোটিনও কমে যায়, আবার মিনারেল কম্পোনেন্টও কমে যায়। যদি প্রোটিনটা নর্মাল থাকে বা ঠিক থাকে আর শুধু মিনারেল কমে যায়, দেন দ্যাট ওই কন্ডিশনটাকে বলা হয় অস্টিওম্যালেসিয়া। আর টিপিক্যালি ওটার কারণ হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। কিন্তু অস্টিওপোরোসিসের ব্যাপার হচ্ছে দুটোই কমে যায়, protein component and the mineral component which is calcium. এটা ফান্ডামেন্টালি দুরকম হয়, আমাদের এটা ক্লাসিফাই করা হয় টাইপ ওয়ান আর টাইপ টু। এবার টাইপ ওয়ান হচ্ছে পোস্ট মেনোপজাল অস্টিওপোরোসিস, যেটা মহিলাদের মধ্যে হয়, আর তার কারণ হচ্ছে মহিলাদের হাড়ের ঘনত্বটা অনেকটা ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট। এবারে মেনোপজের পরে যখন ইস্ট্রোজেনের পরিমাণটা কমে যায় খুব দ্রুত রক্ত থেকে, ব্লাড লেভেল থেকে, তখন এই ইস্ট্রোজেনের যে কাজটা, যেটা হচ্ছে to maintain the calcium in the bone, এইটা এই কাজটা থাকে না তখন, তো খুব দ্রুত হাড় থেকে ক্যালসিয়ামের ক্ষয় হয় বা লস হয়। এটা হচ্ছে টাইপ ওয়ান অস্টিওপোরোসিস। আর টাইপ টু অস্টিওপোরোসিসটাকে বলা হয় সিনাইল অস্টিওপোরোসিস, যেটা পুরুষদেরও হয়। আর এটার জন্য মেনলি হচ্ছে যে ভিটামিন ডি এর যে ফাংশনটা, ভিটামিন ডি এর ফাংশন হচ্ছে যে আমরা যে খাদ্যের মাধ্যমে যে ক্যালসিয়ামটা আমাদের ভেতরে যাচ্ছে সেটাকে ইন্টেস্টাইন থেকে তুলে ধরে রক্তের মধ্যে নিয়ে যাওয়া, আর রক্ত থেকে গিয়ে ওটা গিয়ে তখন হাড়ের মধ্যে জমা হয়। এবার এই যে ট্রান্সপোর্ট ফাংশনটা হচ্ছে activated vitamin D. Vitamin D আমরা যখন খাই তখন প্রথমে ওটা একটা চেঞ্জ হয় লিভারের মধ্যে, একটা হাইড্রক্সিলেশন হয়, সেটাকে বলা হয় ওয়ান হাইড্রক্সিলেশন। তারপরে কিডনিতে তার আরেকটা চেঞ্জ হয়, টোয়েন্টি ফাইভ হাইড্রক্সিলেশনটা লিভারে হয় আর ওয়ান হাইড্রক্সিলেশনটা কিডনিতে হয়। তো এন্ড রেজাল্ট যেটা হয় সেটা হচ্ছে one twenty five dihydroxy cholecalciferol, সেটা হচ্ছে অ্যাক্টিভেটেড কলিক্যালসিফেরল, এবং এইটারই কাজ হচ্ছে ক্যালসিয়ামকে ট্রান্সপোর্ট করা। এবারে পুরুষদের মধ্যে টিপিক্যালি যেটা হয় যে বয়সকালে কিডনি ফাংশনটা কমে যায়। এবার এই কিডনিতে যেহেতু একটা অ্যাক্টিভেশন হচ্ছে ভিটামিন ডি এর, তো সেই অ্যাক্টিভেশনটা হয় না এবং এর জন্য একটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়, আর এখান থেকে টাইপ টু অস্টিওপোরোসিসের সূচনা।
একদম। স্যার, আপনি ডেক্সা স্ক্যানের কথা বললেন যে এই ডেক্সা স্ক্যানের মাধ্যমে অসুখটা নির্ণয় করা সম্ভব। তাহলে একটু চিকিৎসার কথায় আসি যে কিভাবে আপনারা চিকিৎসা শুরু করেন।
প্রথম ব্যাপার হচ্ছে ডায়াগনোসিস করা। তো ডায়াগনস্টিক টুলটা হচ্ছে ডেক্সা স্ক্যান। এবারে যেখানে আপনি একটা আনএক্সপ্লেন্ড ব্যাক পেন পাচ্ছেন in a particular age group, সেখানে তো ডেক্সা স্ক্যানটা করা উচিত। অথবা যেখানে যেখানে পেশেন্ট ফ্র্যাকচার নিয়ে আসছে সেখানে তো ডেক্সা স্ক্যান করা যাবে না, কিন্তু কারণ পরিস্থিতিটা সেরকম, কিন্তু সেখানে তো diagnosis is very clear, it comes and মানে সেইভাবে প্রেজেন্ট করছে পেশেন্ট। তো ডেক্সা স্ক্যান থেকে আমরা ডায়াগনোজ করি এবং এতে এটা যেহেতু এটা কোয়ান্টিটেটিভ, তো সেখানে এটা আমাকে বলে যে অস্টিওপোরোসিসটা কি খুব বর্ডার লাইন না খুব মিনিমাল, যেক্ষেত্রে আমরা অস্টিওপিনিয়া বলি, না খুব বেশি যেখানে খুব একেবারেই হাড় পুরো ক্ষীণ হয়ে গেছে, সেটা হচ্ছে সিভিয়ার অস্টিওপোরোসিস। আর চিকিৎসাটাও কিছুটা অ্যাকচুয়ালি ভেরি করে depending on the grade of osteoporosis.
খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারি এই অস্টিওপোরোসিস?
হুম তো অস্টিওপোরোসিসের দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে প্রিভেনশন আর একটা হচ্ছে ট্রিটমেন্ট। তো প্রিভেনশনটা দেখুন, আরেকটা জিনিস আপনাকে বুঝতে হবে যে জেনেটিক্যালি আমরা ভারতীয়রা খুবই অস্টিওপোরোসিস হওয়ার একটা খুব বেশি একটা প্রবণতা আছে, এটা জেনেটিক। যেমন আফ্রিকান রেসেসে অস্টিওপোরোসিস হয় না, কিন্তু সেটাও জেনেটিক। এবার আরেকটা ব্যাপার আছে যে আমাদের সাধারণত আমরা হচ্ছি স্মল স্ট্রাকচার্ড পিপল। আমরা as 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 a anthropological group আমরা হচ্ছি স্মল স্ট্রাকচার। এবার স্মল স্ট্রাকচারে ক্যালসিয়ামের স্টোরেজটাও কম, সুতরাং মানে it's like a bank account. মানে আপনার যদি খুব হেভি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তার থেকে even if you lose money you are still you have enough in the bank. কিন্তু যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুব জাস্ট সাফিসিয়েন্ট থাকে, তার থেকে লস হলেই আপনি সেটা বুঝতে পারবেন যে অসুবিধায় পড়ে যাবেন। তো তেমনি এটাও তাই, যেখানে ক্যালসিয়ামের স্টোর স্টোরেজটা এতই কম যে খুব তাড়াতাড়ি এই এই আমাদের এই এই ইন্ডিভিজুয়ালরা, এই পেশেন্টরা অস্টিওপোরোটিক হয়ে যায়। খাদ্যের একটা ব্যাপার আছে, obviously sufficient amount of protein R calcium, dairy products, এই সমস্ত এইটার একটা আমাদের একটা খাদ্য হতে হবে, যেটা ট্র্যাডিশনাল ইন্ডিয়ান ফুডে, যেটা WHO study করে দেখেছে যে একটা ট্র্যাডিশনাল ইন্ডিয়ান ফুডে আমরা ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে five hundred milligrams per day, আর রিকোয়ারমেন্টটা হচ্ছে ওয়ান গ্রাম পার ডে। তার মানে average Indian diet is five hundred milligrams of calcium short. আর এটা বছরের পর বছর অ্যাকুমুলেট করে করে একটা এমন পরিস্থিতি হয় যে আমাদের এমনি ক্যালসিয়াম স্টোরেজ আর ক্যালসিয়াম যে স্টকটা খুবই পুয়ার। তো এইসব কারণের জন্য আমাদের দেশে অস্টিওপোরোসিস খুব বেশি। রোদ রোদ্দুরের একটা ব্যাপার আছে, এটা একটা অদ্ভুত প্যারাডক্স যে আমাদের এখানে এত রোদ্দুর কিন্তু আমরা সকলেই ভিটামিন ডি ডেফিসিয়েন্ট। কেন? কারণ এত হাই টেম্পারেচার যে যে কেউই রোদ্দুরে যেতে চায় না, আমরা সকলেই ভেতরে থাকতে চাই, ঠান্ডার মধ্যে থাকতে চাই। রোদ্দুরটা তো ডেফিসিয়েন্সি সেখান থেকেও হচ্ছে। তো এইসব কারণের জন্য আমাদের এখানে অস্টিওপোরোসিসটা এত বেশি। প্লাস আচ্ছা, যখন আপনি প্রিভেনশনের কথা বলছেন তাহলে প্রথমত আমাদের ডায়েটের দিকে দেখতে হবে, আমাদের রোদ্দুরে এক্সপোজ এক্সপোজারটা খুব দরকার। আর আরেকটা দেখা গেছে যেটা যে অ্যালকোহল আর টোব্যাকো, এদের একটা ডেলিটেরিয়াস এফেক্টস আছে, এরা ক্যালসিয়ামটা হাড় থেকে লিচ করে বের করে নেয়, তো সেই জন্য এগুলোকে অ্যাভয়েডেন্সটা খুব দরকার। আর এক্সারসাইজ, কারণ মাসেল অ্যাকশনের জন্যই হাড়ের বৃদ্ধি হয়। যখন মাসেল কন্ট্রাক্ট করবে, হাড়ের উপরে যে ফোর্সটা এক্সার্ট করবে, তাতে হাড় আরো বাড়ে। তো এক্সারসাইজটা খুবই জরুরি অস্টিওপোরোসিস প্রিভেন্ট করার জন্য। তা এইটা রইল কথা প্রিভেনশনের। এবারে আসি প্রসঙ্গে ট্রিটমেন্টের। তো ট্রিটমেন্টে নানান রকম আছে, নন ফার্মাকোলজিক্যাল আর ফার্মাকোলজিক্যাল। তো নন ফার্মাকোলজিক্যালে চলে আসে exercise, diet, abstinence of addictive agents, এইসবগুলো চলে আসে। আর ফার্মাকোলজিক্যালি এতে প্রথমত ফার্মাকোলজিক্যালি একটা জেনারেল General treatment which is basically nutritive, তার মানে আপনাকে প্রোটিন দিতে হবে, আপনাকে ক্যালসিয়াম দিতে হবে, আপনাকে ভিটামিন ডি দিতে হবে। তো এটা একটা বেসিস হচ্ছে। আর এরপরে হচ্ছে স্পেসিফিক অ্যান্টি অস্টিওপোরোটিক ড্রাগস, যেটা এখন অনেক রকমই অ্যাভেলেবেল। এবারে এই যে ড্রাগসগুলো, এটা আবার দুরকম হয়। একটা হচ্ছে অ্যান্টি রিজর্পটিভ, তার মানে হচ্ছে কি যে যে পরিমাণ ক্যালসিয়াম আছে সেইটাকে ওটা স্টেবল করে দেয়, সেখান থেকে কমতে দেয় না। এটা কি করে করে যে আমাদের হাড়ের মধ্যে দুরকম সেলস আছে, একটা হচ্ছে অস্টিওব্লাস্ট, একটা হচ্ছে অস্টিওক্লাস্ট। এবার অস্টিওব্লাস্ট হাড় তৈরি করে, অস্টিওক্লাস্ট হাড় সরিয়ে দেয় বা হাড়ের ক্ষয় করে। এদের দুজনের অ্যাক্টিভিটির মধ্যে একটা ব্যালেন্স আছে, যে যতটা হাড় তৈরি হচ্ছে ঠিক ততটাই সরে যাচ্ছে, বা যত যতটা তৈরি হচ্ছে তার থেকে একটু কম সরছে। তাদের হাড়ের যে যে কোয়ালিটিটা বা যে আর্কিটেকচারটা সেটা বজায় থাকে। এবারে যেখানে অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি মানে হাড় ক্ষয় করার যে অ্যাক্টিভিটিটা যদি বেশি হয়, তাহলে সেখানে হাড় ক্ষয় হয় এবং পেশেন্ট অস্টিওপোরোটিক হয়ে যায়। ইস্ট্রোজেনের ব্যাপারটা হচ্ছে ঠিক তাই। ইস্ট্রোজেন করে কি, এই যে হাড় ক্ষয় করার যে সেলগুলোকে, এগুলোকে এগুলো ইস্ট্রোজেন ডেফিসিয়েন্সিতে এদের অ্যাক্টিভিটি বেড়ে যায় আর অস্টিওব্লাস্টের অ্যাক্টিভিটি কমে যায়। তো সেই কারণে পোস্ট মেনোপজাল অস্টিওপোরোসিস হয় সূচনা সেটাই। এবার আমাদের যে অ্যান্টি রিসর্পটিভ, এটা কি করে যে অস্টিওক্লাস্টের যে অ্যাক্টিভিটি সেটাকে ওটা স্টপ করে দেয়। সুতরাং যে হাড় তৈরি হচ্ছে সেটা কিন্তু ক্ষয় হচ্ছে না, সেটা রয়ে গেছে। এবারে সেই কারণে ওইটা ওইভাবে জায়গায় মেনটেন করে। এবারে যেখানে আপনি দেখছেন যে অস্টিওপোরোসিসের মাত্রাটা মোটামুটি খুব খারাপ নয়, হয়তো ধরুন মাইল্ড বা মডারেট লেভেলে রয়েছে, সেখানে কিন্তু এই ওষুধগুলো খুব ইউজফুল, খুব কার্যকরী, কারণ আমাদের ওই লেভেলে জিনিসটাকে স্টেবল করে দেয়। কিন্তু যেখানে খুব সিভিয়ার অস্টিওপোরোসিস, যেখানে ধরুন থ্রি ফোর্থ ক্যালসিয়াম চলে গেছে আর এই উপরে রয়েছে ওয়ান ফোর্থ, সেখানে এটাকে মেনটেন করতে লাভ নেই, তো ফ্র্যাকচার তো তাহলেও হবে। এখন এখানে আমাদেরকে ওই ক্যালসিয়ামের পরিমাণটা তুলতে হবে। সেখানে যে ওষুধগুলো আসে তার নাম হচ্ছে অ্যানাবলিক্স। এবার এই অ্যানাবলিকে অ্যাকচুয়ালি অ্যাক্টিভলি বোন তৈরি হয়। এর মধ্যে বিভিন্ন রকম আছে, তার মধ্যে যেটা প্রথমে আসে হচ্ছে টেরিপ্যারাটাইড। টেরিপ্যারাটাইড প্যারাথরমোনের একটা অ্যানালগ, এবং এই টেরিপ্যারাটাইড জিনিস যে এটা এক ধরনের হরমোন, এটা অ্যাকচুয়ালি হাড় তৈরি করায়, ইট স্টিমুলেটস বোন ফরমেশন, আর হাড়ের যে আমরা যে ডেক্সা স্ক্যানে টি স্কোর যেটা বলি সেটাকে অ্যাকচুয়ালি তোলে। আরেকটা এখন আরো সম্প্রতি যেটা এসেছে সেটা হচ্ছে ডেনোসুম্যাব। ডেনোসুম্যাবও হাড়ের কোয়ান্টিটিটা তোলে। আর একদম লেটেস্ট যেটা মার্কেটে এসছে যেটা নাম হচ্ছে রোমোসুসুম্যাব। তো এইসব ওষুধগুলো হাড়ের কোয়ান্টিটি তোলে, এদেরকে বলা হয় অ্যানাবলিক্স। তো এটা হচ্ছে pharmacotherapy of briefly of osteoporosis.
একেবারে স্যার, অনেকে আছেন যারা হয়তো নিজেরা নিজেদের মতোই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিনে খান, তো এটা কি ভালো, মানে এটা কি করা উচিত?
ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাওয়াটা ভালো, সেটা খারাপ আমি বলবো না। একটা ধারণা আছে যে ক্যালসিয়াম বেশি খেলে কিডনিতে স্টোন হয়, কিন্তু সেটাও সম্পূর্ণভাবে সেটা সঠিক নয়। কারণ দেখুন, স্টোনের রেকুইসিট হচ্ছে ইনফেকশন। আমরা স্টোনকে কি বলে, স্টোনকে বইতে লেখা আছে কিডনি স্টোন যেটা, যে it is it is a tomb around the dead body of a bacterium. এটা এটা একটা বডির, একটা শরীরের একটা প্রক্রিয়া। কি করে, যেই ব্যাকটেরিয়া ঢোকে সেই ব্যাকটেরিয়াটাকে শেষ করার বডি নিজেই চেষ্টা, নানারকম চেষ্টা করে। তো কি করে যে ওই ব্যাকটেরিয়াটার চারিধারে একটা পাথর তৈরি করে দেয়, সেই ব্যাকটেরিয়া বিকাম ইনঅ্যাক্টিভ। তো এবারে সেই জন্য যেখানে ইনফেকশন আছে সেখানে আপনি ক্যালসিয়াম বেশি খেলে তাহলে স্টোনের প্রবণতাটা বেশি হয়, কিন্তু অ্যাজ সাচ আপনার ক্যালসিয়ামটা সেভাবে অ্যাবজর্ব হবে না। আপনি যদি অত্যধিক ক্যালসিয়াম খান তো যতটুকু দরকার বডি ততটুকুই নেবে, বাকিটা আপনার বেরিয়ে যাবে।
হ্যাঁ স্যার, যাদের হাড় ক্ষয় হচ্ছে বা যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা কি এক্সারসাইজ করতে পারবে?
অবশ্যই তাদের তো আরো করা উচিত। Exercise has to be a part of the treatment protocol for osteoporosis.
Sir, ছোট্ট একটা মেসেজ দিন, এইভাবে যে হাড় ক্ষয় বাড়ছে, এই হাড় ক্ষয় কমাতে কি আপনি কি মেসেজ দেবেন?
একেবারে। আমি এতটুকুই বলবো, দেখুন এটা একটা লাইফস্টাইল ব্যাপার, একটা লাইফস্টাইল অ্যাডজাস্টমেন্ট। আপনাকে সঠিকভাবে খেতে হবে, আপনাকে কিছু কিছু হ্যাবিট ছাড়তে হবে, আপনাকে একটা প্রপার এক্সারসাইজ করতে হবে, আর দরকার হলে আপনাকে ওষুধের সহযোগিতা নিতে, ওষুধের সাপোর্টটা নিতে হবে।
কোন বয়স থেকে সচেতনতাটা জরুরি?
যেটা বলে দেখুন, পঁয়ত্রিশ বছর অবধি হাড়ের পরিমাণ বাড়ে, তারপরে কিছুদিন কনস্ট্যান্ট থাকে, তারপরে চল্লিশ বছর থেকে ওটা কমতে থাকে। তার মানে একবার চল্লিশ বছর রিচ করলে you should think about osteoporosis and start taking precautions.
Thank you sir, thank you very much.
Thank you, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে স্যারের যে কথাগুলি বললেন অনেক উপকৃত হবেন। আপনাদের যদি এই বিষয় নিয়ে প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার।